বন্ধু, তোমার বলে ফিশারি আছে, ই আছে, কত কিছু আছে দেখাইবা বলে। আমি গুয়াহাটিতে আইলাম এত দূর, তোমাকে ফিশারি দেখাম, আরো অনেক কিছু কিছু আছে বলে দেখাম, কলা বাগান টলা বাগান।
আচ্ছা দেখাইতেছি, এত দূর আইছো তুমি সারাদিনও শেষ করবাইতে না। আঙ্গুর কি কি ক্ষেত আছে, কই ফাঁকার আছে। এই যে একটা ধান ক্ষেত, আমরা মানে আতপ চাল খেবে না, না এর লেগে সিদ্ধ চালের ক্ষেত করছি। তোমরা খাইয়া যাও, ওইলে পরে লাগে 2-3 কুইন্টাল দিয়ে এমনি গুয়াহাটি। আচ্ছা পরে এইদিকে দেখো, এই যে পাগারটা দেখছো, অ্যাকচুয়ালি এটা পাগার কম লাগে না, এটা সাগর কম লাগে। 3000 বিঘা লইয়া এই পাগারটা। তো গেছে বার ছিলাম 15 কোটি টাকার মাছ।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
মাছ কি আমরা যে একটা নাও কিন্তু নাই না আছে। আমরা যখন এই যে কলার বাগানও যেমন লাগে তো না, মাছের একটা টুক করে শব্দ মারি মাছ আবার মাছ উড়ে উঠে এই কলা বাগানও জায়গা। তারপরে গেছে আবার মানে কিরম লস খেলাম, আধা মাছ দিয়ে এই যে এদিকে সেদিকে গেছে গা। এবার করছি কি 3 কোটি টাকার মাছ শুকনা মাছ ছেড়ে দিছি। অহন দাম কেমনে যায়। আর এই যে কলা বাগানটা দেখছো, এই নয় কিন্তু শুটিং করে গেছে। দয়াল বাবা কলা খাওয়া গানটা আছে না, এই বেড়ায় কিন্তু শুটিং করছে ভালো কথা, কিন্তু একদিন সকালে দেই কলা খাওয়ার মছে না এই দয়াল বাবাই, তখন তো কই খাম লাগে। খেতে কিন্তু মজার মজার, একটা চিনি চাম্পা, একটা আনাজি কলা, মানে বিভিন্ন ধরনের। হিদো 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 কাসিম এরকম টুক মারলে আয় হবো সব আমার চিনা গিটা নামও থই দিছি কত।
বন্ধু, আমার মুতা দোস্ত, আমি আইতেছি না, মিছা কথাই কইলো নাকি? আমি তো জানি যে নর্মাল ধান এটা সিদ্ধ কইরা খায়, এখন সিদ্ধ চাউলের ক্ষেত লাগাইছে। তারপর পাগার কইলো 3000 বিঘা মারি লিয়ে শুকনা মাছ স্যারের, এটা তো আমি আগে শুনছি না, এটা তো আজকে আমি নতুন শুনলাম। কয় কলা বাগানও দয়াল বাবা বলে শুট করছে বলে, সরি নাই একটাও। হ্যাঁ কয় কলা বাগান দয়াল বাবা বলে এনে কলা খায়। 99.9%ই মিছা কথা তার। আমি গুয়াহাটি থাকতে হ্যাঁ কইতো যে আমার এইটা আছে সেইটা আছে, এত মিছা কথা কয় নাকি? আজকে আইলে আইসে আমি গম পাইলাম যে এইরকম মিছা কথা কয়। হ্যাঁ মানে ফাঁদ মারলে কয় আজ্ঞা দিছে, এরকম হয়েছে দশাটা।